কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র T T C Barishal.
Passport ready, আর ভিসা করামু আর উড়াল দিব।
শামসু, কাজকর্ম কিছু শিখা যেতেছ?
বিদেশ গেলে তো এমনিতেই কাজ পাওয়া যায়।
কিছু শিখা না গেলে বিপদে পড়বা। তোমাকে মতো যুবদের দক্ষ কইরা গড়া তোলার লাগা সরকার নানা পেশায় ট্রেনিং এর সুযোগ কইরা দিছে। তুমি এনএসডিএ নিবন্ধিত প্রতিষ্ঠানে ট্রেনিং কইরা দক্ষ হইয়া সনদ নিয়া তারপর যাও।
বিস্তারিত জানতে ভিজিট করুন।
নির্ভরতা, গুণগত শিক্ষা আর আধুনিক প্রযুক্তির এক বিশ্বস্ত নাম
জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ।
T T C Barisal.
এই প্রতিষ্ঠান গড়ে তুলেছে হাজারো দক্ষ প্রযুক্তিবিদ, যাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে দেশের প্রযুক্তি খাত। আমাদের রয়েছে চোদ্দটি আধুনিক টেকনোলজি, প্রতিটি বিভাগে রয়েছে সুসজ্জিত ল্যাব, আধুনিক যন্ত্রপাতি, আরও রয়েছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, স্মার্ট বোর্ডে পাঠদান যা শেখায় নতুন যুগের সাথে তাল মিলিয়ে চলা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে নিরাপদ হোস্টেল ও ছাত্রাবাস, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা। এছাড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে সরকারি উপবৃত্তির সুযোগ। ভবিষ্যতের প্রযুক্তিবিদ হতে চাইলে আজই ভর্তি হন।
কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র T T C Barishal.
আমরা বিশ্বাস করি শুধু ডিপ্লোমা নয়, আমরা তৈরি করি ভবিষ্যতের নির্মাতা। আমাদের ঠিকানা
Barishal C M B Road কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র T T C Barisal.
যে কোনো।
কলজালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা পালাম চাউলে ভরা গোলা বাড়ি বরিশাল। মুগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, হ্যাঁ ভাই বরিশাল বরিশাল মুগ বরিশাল। মুগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, না ভাই বরিশাল বরিশাল মুগ বরিশাল। মুগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
কীর্তন খোলা বইয়া গেছে পাশে মগো শহর, সূর্য শান্তি দেখাও শান্তি মগো লঞ্চের পর। দুর্গা সাগর গুট্টা মসজিদ মগো দেশে আছে, বাদশাহলে শাপলার বিলে লাল হাবলা ফুল বাসে। ত্রিশ গোডাউন বিবির পোহর কীর্তন খোলার পার, সকল মানুষে ঘুরিয়া পাইছে শান্তি চিরহাল। নে ভাই Barishal Barishal মগো Barishal, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নে ভাই Barishal Barishal মগো Barishal, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।